আসসালামু আলাইকুম সুপ্রিয় এইচএসসি পরীক্ষার্থী, দুই হাজার চব্বিশ সালের সকলে কেমন আছো? আশা করি সকলেই ভালো আছো। আমিও আলহামদুলিল্লাহ ভালো আছি। আজকে আমরা শিখব আইসিটি ময়মনসিংহ বোর্ড দুই হাজার তেইশ সাল তেইশ সালে চতুর্থ অধ্যায়ের ওয়েব ডিজাইন পরিচিতি ও html। আমাদের চিত্র একে ঘ নম্বর নির্ণয় করতে হবে। চিত্র এক উল্লেখ করা আছে home to result, result to home, আবার result to images, images to result, result to একাদশ, একাদশ টু টেস্ট, রেজাল্ট টু দ্বাদশ। তাহলে এই চিত্রটা হচ্ছে হাইব্রিড বা কম্বিনেশন বা মিশ্র ওয়েবসাইট স্ট্রাকচার ব্যবহার করা হয়েছে। শেষ। এবার যাচ্ছি আমরা এই চিত্র আছে টেবিল বাংলাদেশ লেখাটায়, তাহলে কি আছে চিত্র দুইয়ে ওয়েব ব্রাউজারে প্রদর্শনের জন্য html code নিচে লেখা হলো। তাহলে আমাদের শুরু করলাম I doc type H T M L, H T M L body table border সবসময় কমন এই কথাটা, সমান চিহ্ন দিয়ে ডবল ইনভার্টেড কমা অবশ্যই দিতে হবে সংখ্যা লেখার আগে অন। এবার টেবিল রো শুরু, এবার ডাটা কলাম স্প্যান টু, এখানে সমান চিহ্ন দিয়ে কলাম টু লেখার পর অর্থ হচ্ছে বাংলাদেশ লেখাটা দুটা কলামকে দখল করছে। কলাম স্প্যান টু, বাংলাদেশ লেখাটা সেন্টারে আছে, সেজন্য সেন্টার। সে কমা অ্যালাইন লিখে, অ্যালাইন অর্থ পজিশন কোথায় আছে, মাঝে আছে না ডানে আছে না বাঁয়ে আছে, তাহলে মাঝে সেন্টারে। এরপরে data column span two align equal double inverted comma center লিখলাম। এখন লেখাটা কি আছে বাংলাদেশে, ডাটা শুরু, ডাটা শেষ ট্যাগ। এবার আসি ওই টেবিল রো শুরু, টেবিল রো শেষ, আবার table row, table data, table data কি আছে এখানে কল দুইটা কলম, একটা কলমে আছে ফটো, অপর কলমে আছে ক্রমিক নম্বর ওয়ান টু থ্রি দ্বারা আছে কি ঢাকা, দিনাজপুর, বাংলাদেশ। তাহলে আসি image, image structure photo dot J P G, অবশ্যই ছবির সঙ্গে জেপিজি যুক্ত করতে হবে, ইনভার্টেড কমা শুরু, ইনভার্টেড কমা শেষ, আর এটা মুখস্থ কথা। ছবির চওড়া ওয়াইড কত, ওয়াইড সমান চিহ্ন দিয়ে সংখ্যা লেখলে তো ডবল ইনভার্টেড কমা, তার আগে সংখ্যা সমান চিহ্ন অবশ্যই দিতে হবে। আবার হাইট কতটা লম্বা, উচ্চতা হবে সমান চিহ্ন আশি, এইটটি ইনভার্টেড কমা কিন্তু। তাহলে ইমেজের ট্যাগের ক্লোজ ট্যাগ। এবার টেবিল ডাটা শুরু, টেবিল ডাটা শেষ, পরে আবার টেবিল ডাটা। এই সাইডে কলামে কি আছে one two three order list আছে, নাম্বার যদি উল্লেখ থাকে তাহলে অর্ডার লিস্ট, তাহলে অর্ডার লিস্ট।
Order list type equal, প্রথম সংখ্যাটা কি আছে? ওয়ান, তাহলে ওয়ান লিখলাম। যদি রোমান চিহ্ন থাকে রোমান এক, এ বি সি ডি থাকে রোম এ, তাহলে এ বি এ লিখবো। এবার লিস্টে প্রথমে আছে ঢাকা, দ্বিতীয়তে আছে দিনাজপুর, পরে তৃতীয়তে আছে, তাহলে লিস্ট শুরু লিস্ট শেষ ট্যাগ, মাঝে ঢাকা, লিস্ট শুরু লিস্ট শেষ দিনাজপুর, লিস্ট শুরু লিস্ট শেষ রংপুর। এবার অর্ডার লিস্ট শুরু, অর্ডার লিস্টের শেষ ট্যাগ, ডাটা শুরু ডাটার শেষ ট্যাগ। এবার এই সেট থেকে আসি, ওই টেবিল রো শুরু ছিল, টেবিল রো শেষ ট্যাগ ব্যবহার করলাম। এবার আরেকটা রো আছে table row data, table data শেষে আবার welcome লেখা আছে, ওয়েলকামও কিন্তু দুটো কলামকে দখল করেছে, সেজন্য data column span to align, column লেখাটা সেন্টারে আছে, মাঝামাঝি, সেজন্য সেন্টার অবশ্যই সমান ডবল ইনভার্টেড কমা ব্যবহার করতেই হবে। Welcome, আবার টেবিল ডাটা শুরু, টেবিল ডাটা শেষ, শেষে ওই টেবিল রো শুরু, টেবিল রো শেষ, ওই টেবিলের যে শুরু ট্যাগ ছিল এই টেবিলের শেষ ট্যাগ, এই বডির শুরু ট্যাগ ছিল বডির শেষ ট্যাগ, এইচটিএমএল শুরু ছিল এইচটিএমএল শেষ ট্যাগ। ধন্যবাদ আমার প্রাণপ্রিয় স্টুডেন্ট, তোমরা সকলে ভালো থাকো, সুস্থ থাকো। আমার চ্যানেলে লাইক করবে, কমেন্ট করবে, শেয়ার করবে, সাবস্ক্রাইব করবে, আমি খুশি হব। তোমাদের প্রতিদিন জটিল জটিল সমস্যা নিয়ে আমি আসবো। S M Zakir Mahmud sir, সকলে ভালো থাকো, সুস্থ থাকো, আল্লাহ হাফেজ।